মনে করুন এমন একজন নারীর কথা যে তার শরীর, মন, সময়, ভালোবাসা ও সমস্ত অনুভূতি কারো কাছে সমর্পণ করে দিয়েছে। সে প্রতিদিন বেঁচেছে অন্য কারো জন্য। সব সুখ ঢেলে দিয়েছে তার উপর, আর সমস্ত ব্যথা টেনে নিয়েছে নিজের মধ্যে। কিন্তু একদিন যখন সে আয়নার সামনে দাঁড়াল, তার চোখে ছিল এক শূন্যতা, এমন শূন্যতা যা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করা যায়। সে সব দিয়েছিল, কিন্তু শেষে নিজেকেই হারিয়ে ফেলেছিল। এটাই কি ভালোবাসা, নাকি এটি এক বিভ্রম যার মধ্যে নারীরা শতাব্দী পর শতাব্দী ধরে পড়ে আসছে? এটি রিয়ার গল্প। একজন সাধারণ মেয়ে, কিন্তু তার মন ছিল অসাধারণ। ছোট শহরের শান্ত গলিতে বড় হওয়া রিয়া, কিন্তু তার মন সবসময় খুঁজে বেড়াত এক গভীর বোঝাপড়া, এক সত্যিকারের সংযোগ। যখন তার দেখা হল আয়ুষের সঙ্গে, তখন সে ভেবেছিল এই সেই মানুষ যে তাকে বুঝবে, যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসতে পারবে। আয়ুষ ছিল আকর্ষণীয়, বুদ্ধিমান এবং তার মধ্যে এমন এক আত্মবিশ্বাস ছিল যা রিয়াকে টেনে নিয়ে গিয়েছিল। প্রথম কয়েক মাসেই রিয়া নিজেকে হারাতে শুরু করেছিল, কিন্তু সে ভেবেছিল এটাই তো সত্যিকারের ভালোবাসা। নিজেকে ভুলে গিয়ে সম্পূর্ণ অন্য কারো মধ্যে বিলীন হয়ে যাওয়া। রিয়া তার স্বপ্নগুলো ত্যাগ করল। আয়ুষের অগ্রাধিকারগুলোই তার অগ্রাধিকার হয়ে গেল। তার কেরিয়ার, তার বন্ধু, তার পছন্দ অপছন্দ, সবকিছু। রিয়ার ভেতরের মেয়েটি ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু এক রাতে যখন সে বারান্দায় একা দাঁড়িয়েছিল, ঠান্ডা হাওয়া তার মুখ ছুঁয়ে যাচ্ছিল, আর তার কানে বাজছিল আয়ুষের সেই কথা, তুমি আমার জন্য কি করেছ? সেই মুহূর্তে তার ভেতর কিছু ভেঙে গেল। সেই শব্দগুলো সাধারণ ছিল না, সেগুলো ছিল এক আয়না। সে সব দিয়েছিল, কিন্তু অন্য পক্ষের চাহিদা কখনোই ফুরায়নি। নারীর ভালোবাসা কি এতই সস্তা যে যতক্ষণ সে সব দিচ্ছে ততক্ষণই তার মূল্য থাকে, আর যখন সে ক্লান্ত হয়, যখন প্রশ্ন তোলে, তখনই তাকে স্বার্থপর বলা হয়? রিয়ার ভেতর এক ঝড় উঠেছিল। কিন্তু সেই রাতে প্রথমবার সে নিজেকে প্রশ্ন করল, আমি কে? আমি কি শুধু অন্য কারো চাহিদা পূরণ করার যন্ত্র? তার অন্তরাত্মা চিৎকার করছিল। একদিকে ছিল সেই পুরনো রিয়া, যে শুধু দিতে জানত, আর অন্যদিকে উঠছিল এক নতুন কণ্ঠ, যে নিজেকে ভালোবাসতে চায়।
আর এখান থেকেই শুরু হয় আসল গল্প, এক নারীর আত্মার গল্প, যে সব দিয়েও শূন্য হয়ে গিয়েছিল, আর এখন ভরতে চায় নিজেকে, শুধু নিজের জন্য। আপনারা কি সেই সত্যের মুখোমুখি হতে প্রস্তুত, যা শুধু রিয়ার নয়, হয়তো আপনারও? রিয়ার জীবন এখন দুই ভাগে বিভক্ত। একটা সময় যখন সে তার প্রতিটি নিঃশ্বাস আয়ুষের নামে উৎসর্গ করেছিল, আর এখন এই সময় যখন প্রতিটি নিঃশ্বাস বোঝা হয়ে দাঁড়িয়েছে। যে রাতে আয়ুষ তার ভালোবাসাকে প্রশ্ন করেছিল, সেটা কোনো সাধারণ রাত ছিল না। সেই রাতে রিয়ার আত্মায় ফাটল ধরেছিল, আর সেই ফাটল থেকে বেরিয়ে এসেছিল সত্যের কণ্ঠস্বর। পরের সকালে রিয়া যা করত প্রতিদিন, তাই করল। টিফিন বানালো, আয়ুষের জামাকাপড় গুছিয়ে রাখল, হাসল, যেন কিছুই হয়নি। কিন্তু তার ভেতরে কিছু মরে গিয়েছিল, আর কিছু নতুন জন্ম নিচ্ছিল। একটা চেতনা, এক প্রশ্ন, এক বিদ্রোহ, আমি কে, যদি শুধুই দিতে থাকা এক মানুষ হই? আমার কোনো অস্তিত্বই কি নেই, আমি যদি না বলি? রিয়ার ভেতরের এই কণ্ঠ ছিল প্রত্যেক নারীর কণ্ঠ, যে ভালোবাসায় নিজেকে ভুলে গিয়েছে। সে ভাবছিল, প্রেম কি ত্যাগ, নাকি আত্মহত্যা? দিন গড়াতে লাগল, কিন্তু রিয়ার চোখে আর সেই আগের জোছনা ছিল না। ভেতরের শান্তি, যা সে আয়ুষের হাসিতে খুঁজে পেত, এখন শুধু প্রশ্নের জালে জড়িয়ে গেছে। সে বুঝতে পারছিল না কি করবে, সব ছেড়ে চলে যাবে, নাকি আবার নিজেকে মুছে ফেলে আয়ুষের চাহিদা মতো বানাতে চেষ্টা করবে। একদিন সে নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছিল। অন্ধকার, নিস্তব্ধতা, আর এক ভারী নিঃশ্বাস, যেন বাতাসও কাঁদছে। সে নিজেকে জিজ্ঞেস করল, এটাই সেই জীবন যার স্বপ্ন আমি দেখেছিলাম? নারীর জন্মই কি শুধু সমর্পণের জন্য? তার কাছে উত্তর ছিল না, কিন্তু প্রশ্নের আগুন দিনে দিনে জ্বলছিল। হঠাৎ সে হাতে পেল একটা পুরনো বই, ওশোর সমর্পণ কি। সে বই খুলল আর প্রথম লাইনটাই পড়ল, প্রেম যদি তোমাকে হারিয়ে ফেলে, তবে সেটা প্রেম নয়, একটা লেনদেন। রিয়ার গা শিউরে উঠল। সে ঘণ্টার পর ঘণ্টা পড়তে লাগল, চোখের পলক না ফেলে। ওশোর প্রতিটি শব্দ যেন তার ক্ষতের উপর মলম নয়, বরং সত্যের নুন ছড়াচ্ছিল। ব্যথা হচ্ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে এক রিলিফও, যেন কেউ তাকে জাগিয়ে দিচ্ছে। Osho লিখেছিলেন, যখন নারী নিজের অস্তিত্ব ভুলে শুধু দিতে থাকে, সে ভালোবাসে না, সে নিজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। রিয়ার জন্য এগুলো শুধু শব্দ ছিল না, এটা ছিল এক আকুতি, একটা নীরব চিৎকার, যা হয়তো বছরের পর বছর তার ভেতরে চাপা পড়েছিল। এখন সে বুঝতে শুরু করেছিল, সমস্যা আয়ুষ নয়, সমস্যা তার নিজের বোঝার ভুল।
সে নিজেকে কেন এত দুর্বল বানিয়ে ফেলেছিল? সে কেন ভুলে গিয়েছিল যে প্রেমে নিজেকে হারানো নয়, ফোটানো হয়? সেদিনের পর রিয়া একটা সিদ্ধান্ত নিল, আমি আর কারো ছায়া হব না। আমি এখন নিজেকে বুঝব, নিজেকে ভালোবাসব। কিন্তু সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল, এ পথে হাঁটা ছিল সবচেয়ে কঠিন। কারণ এখন শুরু হচ্ছিল আসল লড়াই, নিজেকে ফের খুঁজে বের করার। আর এই পথে তাকে শুধু নিজের ভয়গুলোর সঙ্গেই যুদ্ধ করতে হতো না, বরং সেই সমাজের ধারণার সঙ্গেও, যারা বলে, ভালো নারী সেই যে চুপচাপ সহ্য করে। রিয়া কি সেই পথে হাঁটতে পেরেছিল? সে কি নিজের ভেতরের শিকল ভেঙে ফেলেছিল? সে কি সমাজের সামনে দাঁড়িয়ে বলতে পেরেছিল, আমিও গুরুত্বপূর্ণ? এই উত্তর লুকিয়ে আছে সেই মোড়ে, যেখানে মন বিদ্রোহ করে, আর সেখান থেকেই শুরু হয় পরিবর্তন। রিয়ার ভেতরে যে ঝড় উঠেছিল, তা এখন থামার বদলে আরও শক্তিশালী হয়ে উঠছিল। সে প্রথমবার কারো কথা না শুনে নিজের কথা শুনতে শুরু করেছিল। যে ছোট ছোট প্রশ্নগুলো বছরের পর বছর চাপা পড়েছিল, সেগুলো এখন চিৎকারে পরিণত হয়েছিল। আর যতই সে ওশোর বইয়ে ডুব দিচ্ছিল, ততই তার জীবনের স্তরগুলো তার চোখে স্পষ্ট হতে লাগল। প্রতিটি মুহূর্ত যখন সে নিজেকে নিচু করেছিল, নিজেকে মুছে ফেলেছিল, শুধু অন্য কারো সুখের জন্য। একদিন সে আয়নায় নিজের দিকে তাকাল। চেহারায় সেই কোমলতা ছিল, কিন্তু চোখে এখন আগুন জ্বলছিল। সে নিজেকে বলল, আমিও একজন মানুষ, শুধু কারো প্রয়োজন নই। আমারও স্বপ্ন আছে, আমারও ইচ্ছা আছে। সেদিনটি রিয়ার জন্য পুনর্জন্মের মতো ছিল। সে আয়ুষের সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিল। কোনো চিৎকার নয়, কোনো অশ্রু নয়, শুধু এক শান্ত ঢেউ, যে এখন সাগরে পরিণত হয়েছে। সে আয়ুষকে বলল, আমি তোমাকে ভালোবাসেছি, কিন্তু নিজেকে টুকরো করে নয়। এখন আমি নিজেকেও ঠিক ততটাই ভালোবাসব, যতটা তোমাকে ভালোবাসি। আর যদি তোমার শুধু একটি দেওয়ার যন্ত্র দরকার হয়, তাহলে আমি হয়তো সেটা হতে পারব না। আয়ুষ হতবাক হয়ে গেল। সে এক নীরব রিয়ার সঙ্গে অভ্যস্ত হয়ে গিয়েছিল, কিন্তু আজ তার সামনে দাঁড়িয়েছিল এক নারী যে ভেতর থেকে জেগে উঠেছে। কয়েক মুহূর্ত নিস্তব্ধতার পর আয়ুষ বলল, তুমি বদলে গেছ।
রিয়া হেসে উত্তর দিল, না, আমি এখন নিজের জন্য হয়ে উঠছি। সেই রাতে রিয়া প্রথমবার ছাদে একলা বসে আকাশের দিকে তাকাল। আকাশটা সেই আকাশই ছিল, কিন্তু আজ তার দৃষ্টি খুলে গিয়েছিল। সে বুঝতে পারল, প্রেমের মানে শুধু অন্য কারো মধ্যে হারিয়ে যাওয়া নয়, বরং নিজের কাছে ফিরে আসাও। আর ঠিক সেই মুহূর্তে তার মনে পড়ল ওশোর সেই লাইন, প্রেম তখনই সুন্দর যখন তা তোমাকে মুক্ত করে, শৃঙ্খলে বাঁধে না। রিয়া এখন আর ভাঙেনি, সে গড়ে উঠেছে। সে আবার নিজের কেরিয়ারের দিকে তাকাল, পুরনো শখগুলো ফিরে পেল, আঁকা, কবিতা লেখা, ক্যাফেতে একলা বসে চা পান করা, যেসব জিনিস তাকে একদিন রিয়া বানিয়েছিল। এখন সে আবার বাঁচতে শুরু করেছিল। সে জানত এই পথ সহজ হবে না। লোকেরা প্রশ্ন তুলবে, এত ভালো জীবন ছিল, আর কি কম ছিল? কিন্তু এখন তার কাছে উত্তর, আমার জীবনে আমি নিজেই ছিলাম না, এখন আমি আছি। তার চেহারা এখন উজ্জ্বল হয়ে উঠেছিল, না কারো ভালোবাসায়, না কারো অবহেলায়, বরং নিজের পরিচয়। কয়েক মাস পর সে তার পুরনো ডায়েরিতে একটি লাইন লিখল, যদি একজন নারী সব দিয়েও শূন্য থেকে যায়, তাহলে তাকে প্রথমে নিজেকে দিতে শিখতে হবে। এই লাইনে ছিল ব্যথা, ছিল সাহস, আর ছিল এক নতুন শুরুর উজ্জ্বলতা। কারণ পরিবর্তন শুরু হয় সেখানেই, যেখানে মানুষ নিজেকে হারানোর পর আবার নিজের সাথে মিলিত হওয়ার সাহস করে। এখন যখন রিয়া তার জীবনের সত্যকে মেনে নিয়েছে, যখন সে ভয়কে জয় করে নিজেকে আলিঙ্গন করেছে, তাহলে কি তার একাকিত্ব কেটে গেছে? সে কি আবার কখনো ভালোবাসতে পারবে? নাকি এখন সে ভালোবাসার সংজ্ঞাই বদলে ফেলেছে? রিয়ার জীবন এখনও সেই একই ঘরে চলছিল, কিন্তু প্রতিদিন তার ভেতরে উঠত এক নতুন সূর্য। সেই সকালগুলো, যেগুলো আগে শুধু রান্নাঘরের শব্দ আর অন্যের প্রয়োজনে শুরু হত, এখন ভরে উঠেছে চায়ের সুবাসে, নিস্তব্ধতার মধুরতায় আর নিজের সাথে কথা বলার মুহূর্তে। রিয়া একা ছিল, কিন্তু এখন এই একাকিত্ব ভয়ঙ্কর নয়, সুন্দর ছিল। মাঝে মাঝে সে বারান্দায় বসে বইয়ে ডুবে যেত, Osho, উপনিষদ, মীরা, কালিদাস। প্রতিটি শব্দ যেন তাকে ভেতর থেকে ধুয়ে দিত। সে বুঝতে পেরেছিল, নারী শুধু ভালোবাসা দেবার যন্ত্র নয়, সে নিজেই ভালোবাসার শক্তি। আর যদি সে নিজের সাথেই সংযুক্ত না থাকে, তাহলে তার দেওয়া ভালোবাসাও অসম্পূর্ণ থেকে যায়। সে এখন বুঝতে পেরেছিল, সেই শূন্যতা যা সে অনুভব করত, সেটা অন্য কারো কারণে ছিল না, সেটা ছিল কারণ সে নিজের সাথেই সম্পর্ক ছিন্ন করেছিল।
যেই সে নিজেকে গ্রহণ করা শুরু করল, পৃথিবীও বদলে যেতে লাগল। এখন কেউ যদি বলে তুমি বদলে গেছ, সে হেসে উত্তর দিত, না, আমি এখন আমার হয়ে উঠেছি। তার মুখে ছিল শান্তি, কিন্তু সেই শান্তির মধ্যে ছিল এক জ্বালা, যে আগুন একদিন নিভিয়ে দেওয়া হয়েছিল, সেটা আবার জ্বলে উঠেছিল। একদিন সে পার্কে বসেছিল, তার স্কেচবুক নিয়ে নিজের জগতে মগ্ন। এমন সময় এক বৃদ্ধা কাছে এলেন, খুব মনোযোগ দিয়ে তাকে দেখে বললেন, মা, তোমার চোখে এমন কিছু আছে যেন তুমি অনেক দূর থেকে ফিরে এসেছ। রিয়া হেসে বলল, আমি নিজেকে খুঁজতে গিয়েছিলাম। বৃদ্ধার চোখে পানি এসে গেল, তুমি ভাগ্যবতী। অনেকেরই নিজের সাথে মিলনের সুযোগ হয় না। সেদিন রিয়া অনুভব করল, যখন একজন নারী নিজেকে গ্রহণ করে, সে শুধু নিজেকেই শক্তি দেয় না, সে শক্তি দেয় তার মা, মেয়ে, বোন, প্রতিটি নারীকে যে চুপ করে আছে, ভেঙে পড়েছে অথবা নিজেকেই ভুলে গেছে। ওশোর আরেকটি কথা তার মনে গুঞ্জরিত হচ্ছিল, যখন তুমি তোমার ভেতরের নারীকে চিনতে পারবে, তখন তুমি ভালোবাসা চাইবে না, তুমি নিজেই ভালোবাসা হয়ে উঠবে। এখন রিয়া ভালোবাসা থেকে পালায় না, আবার কারো বাহুতে নিরাপত্তাও খোঁজে না। সে জেনে গিয়েছিল, সবচেয়ে গভীর নিরাপত্তা আসে মননের শান্তি থেকে। তার পুরনো আত্মীয় স্বজন, বন্ধুরা এখনও অবাক হতো, এত দায়িত্বশীল, স্বাধীন আর শক্তিশালী কি করে হয়ে গেল। আর রিয়া শুধু বলত, কারণ আমি আমার ভেতরের দিকে নামতে শুরু করেছি। আর যখন ভেতরে নামা যায়, তখন পৃথিবীর উঁচু জায়গাগুলোর আর প্রয়োজন পড়ে না। এখন সে সমাজের সংজ্ঞায় নিজেকে ঢালার চেষ্টা করত না। সে জেনে গিয়েছিল, একজন নারীকে কোনো খাঁচায় বন্দি করা যায় না। সে চাইলে ভালোবাসতেও পারে, কিন্তু নিজের অস্তিত্বের মূল্যে নয়। তার চোখে এখন না কোনো অভিযোগ আছে, না কোনো ভয়। শুধু আছে একটি নদীর মতো স্বীকৃতি, যে জানে তার পথ পাহাড় কেটে যাবে, তবুও সে বয়ে চলবে। কারণ রিয়া এখন একটি শপথ নিয়েছে, আমি আর কখনো নিজের থেকে বিচ্ছিন্ন হব না। আমি সবাইকে দিতে পারি, কিন্তু নিজেকে হারিয়ে নয়। আর সম্ভবত এই মুহূর্তেই রিয়া সত্যিকারের মুক্তি পায়, মুক্তি অন্যের প্রত্যাশা থেকে, মুক্তি সমাজের সংজ্ঞা থেকে, মুক্তি সেই বিভ্রম থেকে যাকে সে ভালোবাসা ভেবেছিল। সে শিখেছিল, আসল ভালোবাসা তখনই আসে যখন আমরা নিজেকে গ্রহণ করি। এখন কি রিয়ার গল্প এখানেই শেষ?
না, বরং এখন শুরু হয় এক নতুন যাত্রার, যেখানে তার প্রতিটি পদক্ষেপ জাগিয়ে তোলে একজন নতুন নারীকে। যদি তুমি এই গল্প এতদূর শুনে থাকো, তাহলে সম্ভবত তুমিও কোনো না কোনো সময় সেই শূন্যতার মধ্য দিয়ে গিয়েছ, যেখানে সব থাকা সত্ত্বেও কিছুই থাকে না বলে মনে হয়। সম্ভবত তুমিও নিজেকে হারিয়েছিলে কোনো সম্পর্কে, কোনো আশায়, কোনো আপোষে। তুমিও হয়তো তাদের মধ্যে একজন, যারা সবাইকে খুশি রাখতে রাখতে নিজে কাঁদতে ভুলে গিয়েছে। আর যদি তাই হয়, তবে জেনে রেখো, এই গল্প শুধু রিয়ার নয়, এ গল্প তোমারও। আমাদের সবার ভেতরেই একটি রিয়া আছে, যে ভালোবাসায় সব দিয়ে দেয়, যে নিজের থেকে বেশি গুরুত্ব দেয় অন্য কারো সুখকে, যে চুপ করে থাকে, সহ্য করে, তবুও হাসে। হ্যাঁ, সেই তুমি যে একদিন কিছু হতে চেয়েছিলে। সেই তুমি যার ভেতরে এক কোমল কিন্তু দৃঢ় আলো জ্বলত। সেই তুমি যে নিঃশর্ত ভালোবাসতে জানত, কিন্তু বিনিময়ে পেয়েছে শুধু নীরবতা। এখন জাগার সময়। কারণ যদি তুমি নিজের সাথে সম্পর্ক না গড়ো, তবে পৃথিবী তোমাকে হাজার টুকরো করে ভাগ করে দেবে, আর তুমি শুধু হাসবে আর সহ্য করে যাবে। এখন সময় এসেছে নিজেকে ফিরে পাবার, নিজেকে ভালোবাসার। Osho বলেছেন, যদি নারী তার ভেতরের ভালোবাসাকে চিনে নেয়, তবে তা পৃথিবীর সবচেয়ে বড় বিপ্লব হতে পারে। তাহলে এই বিপ্লবের শুরু তোমার থেকেই হোক না। যদি এই ভিডিও তোমার ভেতর কোনো নাড়া দিয়ে থাকে, যদি কোথাও না কোথাও তুমি নিজেকে রিয়ার জায়গায় দেখে থাকো, তবে একটি প্রতিজ্ঞা করো, আজ থেকে তুমি নিজেকেই প্রাধান্য দেবে। কারণ তুমি শুধু কারো প্রেমিকা, স্ত্রী, মেয়ে বা বোন নও, তুমি নিজেই এক সম্পূর্ণ ব্রহ্মাণ্ড। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে পৌঁছে থাকে, তবে এখনই এই ভিডিওটি লাইক করো, যাতে আমরা জানতে পারি তুমি আছো আর জাগছ।